প্রেম ও ভালোবাসা আমাদের জীবনে আত্মিক বন্ধনের একটি জরুরি জিনিস এবং ভালোবাসা সবসময় দীর্ঘস্থায়ী, নিঃস্বার্থ এবং গভীর অনুভবের বিষয়। তবে আজকে আমি এমন একটি টার্ম বলবো যে টার্মটা শুনলে অন্তত রোমান্টিক মনে হলেও জিনিসটি আসলেও অনেক ভয়ঙ্কর। সেটা হলো যে লাভ বম্বিং। লাভ বম্বিং এমন একটি মনস্তাত্ত্বিক ভাষা যেখানে দেখা যায় যে একজন মানুষ আরেকজন মানুষকে প্রেম, ভালোবাসা, কেয়ারিং এবং বিভিন্ন গিফট এবং রেগুলার মেসেজের মাধ্যমে আকর্ষণ করার চেষ্টা করে এবং যে মানুষের তার প্রতি তার এত কেয়ারিং থাকে, সে মনে করে যে আমার জীবনে এমনই একটা লোকই তো প্রয়োজন যে সবসময় আমার প্রতি এরকম কেয়ারিং থাকবে, টেক্সট দেবে, মেসেজ দেবে, গিফট পাঠাবে। কিন্তু আসলে কি এটা এরকম সম্ভব? দেখা যায় যে এই জিনিসগুলি খুব স্বল্প সময়ের জন্য হয় এবং পরবর্তীতে দেখা যায় যখন উনি ইমোশনালি ইনভলভ হয়ে থাকেন তখন দেখা যায় উনি আস্তে আস্তে এ থেকে দূরে সরে যায় এবং ডিটাচ তৈরি করেন। কিন্তু যার প্রতি সে এত নির্ভরশীল হয়ে পড়লো, যাকে এত নির্ভরশীলতা বাড়লো, তখন সে বিভিন্ন ধরনের মানসিক সমস্যায় ভুগতে থাকে। তো লাভ বম্বিং এমনই একটা জিনিস যেটা হলো যে আপনি অল্প সময়ে অনেক ভালোভাবে আপনাকে আকর্ষণ করবে এবং দেখা যায় যে আপনাকে অনেক ইমোশনালি ইনভলভ করে ফেলবেন, কিন্তু পরবর্তীতে যে আপনাকে এইভাবে আকর্ষণ করার জন্য এত কিছু করলো, কিন্তু সে পরবর্তীতে যোগাযোগ কমিয়ে দেয় এবং দেখা যায় যে তার সাথে আর পরবর্তীতে কোনো যোগাযোগই থাকে না। তো এই ক্ষেত্রে আসলে করণীয় কি? দেখেন, ভালোবাসা মানুষের জীবনে অত্যাবশ্যকীয় একটি জিনিস, যেটা দ্রুত কোনো ভালোবাসা যেমন তৈরি করা যায় না এবং দ্রুতই এর পতন সম্ভব। তো ভালোবাসা সবসময় নিঃস্বার্থ ও দীর্ঘস্থায়ী হতে হবে এবং ধীরে ধীরে আগাতে হবে, সেই ভালোবাসাগুলি মজবুত থাকে। তো আপনার যদি এরকম যদি কোনো ধরনের কেউ আপনার প্রতি অতিরিক্ত অল্প সময় অতিরিক্ত কেয়ারিং বা গিফট বা মেসেজ বা টেক্সট করে, তাহলে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে এবং যাচাই বাছাই করে তার প্রতি সম্পর্ক তৈরি করতে হবে। তো লাভ বম্বিং থেকে দূরে থাকুন এবং সুস্থ ভালোবাসায় নিজেকে নিয়োজিত করুন। ধন্যবাদ।